আজকের ভিডিওটা আমি শুরু করছি জিয়াকে নিয়ে। দেখো জিয়া কিন্তু চলে এসেছে সবার আগে, আমিও চলে এসেছি রান্না, আমি আর জিয়ার মা, আর কেউ এখনও আসেনি। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
শুভ সকাল বন্ধুরা, এই যে ভাত আর ডালটা বসিয়ে দিলাম। এই যে ছোট্ট একটা আম দেখো, তো আবার পেকে গেছে, এটা দিয়ে একটু টক ডাল করবো, আর উচ্ছে আলু ভাজবো, আর সোয়াবিন রান্না করবো। সকালে চা খাওয়া হয়ে গেছে। ওইদিকে রিমি বাপি ঘরে কাজ করছে, এদিকে জিয়া আর আমি রান্না করছি দুজন মিলে। আর আয়ুষের মা মাত্র আসলো, তাহলে রান্না করি, আর কি রান্না করব।
এদিকে দেখো জিয়ার মাও কিন্তু উচ্ছে কাটছে, আমিও এদিকে উচ্ছে কাটছি, কারণ আজকে এখানে সবাই ওই উচ্ছেই রান্না করবে। আমাদের সেঞ্জুর থেকে কালকে এই উচ্ছেগুলো দিয়েছিল, তা মানে ফ্রিজে থাকে তো, যদি সঙ্গে সঙ্গে না রান্না করি ফ্রিজ থেকে বের করে, তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যায়। ফ্রিজ বলতে নিচে যে আমাদের গ্রাউন্ড ফ্লোরে ফ্রিজ আছে, ওখানে ওরা সবজি এনে রেখে দেয়। আমরা কিন্তু এখানে যে ফ্রিজ আছে দুধ আর মেডিসিন ছাড়া কিন্তু আমরা কোনো খাবার বলো বা সবজি বলো রাখার নিয়ম নেই। তাই এদিক দিয়ে আমি একটু টক ডাল আর উচ্ছে আলু ভাজা রান্না বসিয়ে দিলাম। আর রিমির বাপি ঘরটা গোছাচ্ছে। রিমি এখনও ঘুমাচ্ছে, বেশি বাজে না তো, 7টা বাজে। তা আমি রান্না করে ঘরে।
শুভ দুপুর বন্ধুরা, এই যে এখন স্নান করে আবার রান্না করতে যাচ্ছি। রিমি আর ওর বাপি দুটোই ঘুমিয়ে পড়েছে, ওরা ঘুমাচ্ছে ঘরে। আমার তো রান্না করতেই হবে রিমির জন্যে। তা এখন 12টা বেজে গেছে। রিমিকে ওষুধ দিয়ে আসলাম একবারে। রান্না করতে করতে 1 ঘন্টা সোয়াবিন আর ভাত করবো, আর কিছু করবো না।
তারপরে সকালবেলা আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো পাস্তা, মানে অনেক দিন আগেই রিমির বাপি এনেছিল, তা রিমিকে তো ময়দা জাতীয় জিনিস দেওয়া যাবে না, তাই ওকে দিয়ে দিলাম পাস্তাটা, জিয়াকে দিয়ে দিলাম, মানে যেহেতু না খেতে পারবে।
এই যে বন্ধুরা জল আনতে যাচ্ছি, এক জায়গায় থাকা, এক জায়গায় রান্না করা, আর এক জায়গায় যেতে হয় জল আনতে। মেশিনটা কবে খারাপ হয়ে গেছে, ঠিকই করে না, আর কি করা যাবে, এরকমভাবে আমাদের চলতে হয়। বলে না, কিছু ফ্রি পেতে গেলে কিছু তো কষ্ট করতেই হয়। তাই এই যে ফোর্থ ফ্লোরে আসলাম জল নিতে, একদম সেম, তোমরা তো দেখেছো এই ভিডিওর মধ্যে আমাদের ফোর্থ ফ্লোর একই রকম সেম দেখতে। জল এদিকে আলু সিদ্ধ, সোয়াবিনটা সিদ্ধ করলাম, আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এসছি, আর এখন জল নিতে এসছি।
আমি উপর থেকে জলটা নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে রান্না হবে শুধু সোয়াবিন আর আলুর তরকারি, মানে সোয়াবিন দিয়ে আলু দিয়ে, আর ডাল তো আছেই, আর কিছু রান্না করব না। একটুখানি পেঁয়াজ কুচিয়ে, একটু রসুন কুচিয়ে আর একটু জিরের গুঁড়ো আর টমেটো, আর কিছু না, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর দেখো আমাদের তরকারি হয়তো কেউই খেতে পারবে না, কারণ মশলা কম দিয়ে তরকারি রান্না, একদমই কম তেলে সাদামাটা রান্না বিএমটি পেশেন্টদের জন্য, এটার জন্য। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। রিমির বাপিকে আর রিমিকে আমি বলে আসলাম আসো, আমি এদিকে সব গুছাতে লাগি। তাই আমি চেয়ারগুলো বের করে আমি ভাতগুলো আমি তো সেরকম একটা ভাত বাড়িই না, রিমির বাপি বাড়ে। তা এদিকে দেখো সোয়াবিনটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। রিমি বলছিল মা সোয়াবিনটা খুব দারুণ হয়েছে টেস্ট, পুরো মাংসর মতন। আর যেহেতু আমি গরম মশলা খেতে পারি না, এর জন্য আমি গরম মশলা নেই, আর সেরকমভাবে আমি গরম মশলা দিও না, আমি হয়তো ঘি গরম মশলাগুলো খেতে পারি না। তা রিমি এসে বলছে যে প্রত্যেক দিন আমার ভাত বাড়তে হয়। আমি বলছি হ্যাঁ তুমি তো কাজের মেয়ে হয়ে গেছো, এখন তো তুমি অনেক কাজ করতে পারো, তুমি বড় হয়ে গেছো না। বলছে আমার ভাত বেড়ে দিতে হয়। রিমির বাপি আর রিমি কিন্তু হাসাহাসি করছে ভাত বাড়া নিয়ে। তাই আমি বলছি কি হ্যাঁ এই তো এই কয়দিনই তো বাড়বি, তারপরে বাড়িতে গিয়ে তো পড়াশোনা তোমার চালু হয়ে যাবে, আর তো 2-3 দিন, তারপর তো বাড়িতে গিয়ে পড়াশোনা চালু হয়ে যাবে, তুমি তো আর কোনো কাজ করতে পারবে না তখন। আর এদিকে ভাত খেয়ে আসার পরে রিমির বাপিকে বললাম তুমি আজকে লেবুর রসটা করো, কালকে আমি করেছি, আজকে তুমি করো। তা আমরা এরকমভাবে আর কি মানে ঘরের মধ্যে মজা করি যে আজকে আমি করেছি কালকে তুমি করবে। রিমি ছোটোবেলায়ও ঠিক আমরা সেম এরকমভাবেই করতাম সব কিছু।
শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল বলতে 3:20 বাজে। এই যে রিমির খিদে পেয়েছে, বললো মা একটু পরোটা বানিয়ে দাও। তা আমরা এখানে এসে আজকে 2 মাস 7 দিন হয়ে গেছে, 2 মাস 7 দিন। তার মধ্যে রিমিকে একদিন পরোটা দিয়েছিলাম আর দুদিন লুচি বানিয়েছিলাম। আর আজকে এই যে সোয়াবিনের তরকারিটা খুব সুন্দর হয়েছে, বললো মা সোয়াবিনের তরকারিটা খুব টেস্ট হয়েছে, তা একটু পরোটা বানিয়ে দাও, আমার খিদে পেয়েছে। 3:20 বাজে। তা আমি ও যখনই খিদে পায়, সে 3টে বাজুক বা রাত 2টোর সময়, ও যখনই বলবে যে মা আমার খিদে পেয়েছে, আমি তখনই মানে খাবার বানাতে চলে আসি। আর গরম বিএমটি পেশেন্টদের গরম গরম খাবার দিতে হয়, তাই একটু পরোটা বানাই, তারপরে তোমাদের সাথে বলছি।
দেখো আমি কিন্তু সেরকম একটা মানে তেল দিই না, বিএমটি পেশেন্টদের একদমই তেল খাওয়া বারণ, খুব অল্প তেল দিয়ে মানে একটু একটুখানি তেল দিয়ে তাই পরোটা ভেজেছি লাল লাল করে। আর রিমিকে সয়াবিন তরকারি দিয়ে আর পরোটা দিয়ে ওকে দিয়ে আসলাম। আর বলছি তোর বাবারটা আমারটা পরে করবো।
हाँ, क्या है बोलो बोलो,
ওই দিদি কি বলে, দিদি কি বলে, শোনো শোনো।
क्या है आज? हाँ, तुम्हारा नाम क्या? मेरा नाम जिया है। जिया है, मेरा नाम जिया है। हाँ बाबा, अच्छा अच्छा, तुम्हारा क्या नाम क्या? जोर से बोलो। क्या खाया आज दोपहर को? दोपहर को क्या खाया?
हैं? क्या खाया? क्या?
এই জিয়া না অনেকটা আমার বড়দার মেয়ের মতন দেখতে। আমরা এখানে সবাই খুব ভালোবাসি, সবাই বলতে আমরা রিমি ভালোবাসি, সৃষ্টি তো চলে গেছে। রিমির আজকে যত ড্রয়িং ছিল সব জিয়াকে দিয়ে দিয়েছে, রং পেন্সিল। বলছে জিয়ার মাকে বলছে, আন্টি তুমি যখন বিএমটি রুমে ও সময় কাটবে না তখন এই ড্রয়িংগুলো তুমি ওকে দেবে, কারণ আমরা তো বাড়ি চলে যাব আর 2-3 দিনের মধ্যেই। আজকে রিমির যা ছিল যত মানে খেলনা বলো, আঁকার জিনিস বলো, ও না জিয়া আজকে খুব আনন্দ পেয়েছে বলো। আর বাচ্চাদেরকে এইটুকু আনন্দ তো দিতেই পারি। ওরা যেন খুব গরিব, ওর আরও ছোট ছোট দুটো দিদি আছে, তাদের দিদি না, একটা ভাই একটা দিদি। ও দাদা হচ্ছে ডোনার, ও দাদা ওকে বনমেরো দেবে। ওদেরকে লজে রেখেছে, কারণ এখানে আমাদের পেশেন্ট ছাড়া অন্য কাউকে থাকতে দেয় না। লজে বলতে আমাদের সেঞ্জুর থেকেই খরচা দিচ্ছে। আর জিয়া আজকে খুব আনন্দ পেয়েছে, কারণ ওর দিদি কতগুলো ওকে ড্রয়িং যা ছিল সব দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমাদের সন্ধেবেলা টিফিন হলো ওই পরোটা আর চা। কী বলতো, সে সুস্থ বাচ্চা হোক বা অসুস্থ বাচ্চা হোক, ঘরে খাবার করাটাই ভালো। আমরা এক এক দিন এক একটা, কালকে চিড়ে পোলাও করলাম, আজকে পোয়া বলে, আর আজকে পরোটা আর হচ্ছে সোয়াবিনের তরকারিটা ছিল দুপুরবেলার, এখন আবার রান্না করব। তা আমরা তো বাইরের খাবার, রিমির বাপি তো ব্যাঙ্গালোরে থাকে, আমাদের বাজারে কেউ যায়ও না। সন্ধ্যের পরে আমাদের দোকানে, শ্বশুর দোকানে বসে, আর সন্ধ্যেবেলা যাওয়া হয় না। বাইরের খাবার তো কত বছর হয়ে গেছে খাই না ঠিক মতন। আর ঘরের খাবারটা খাওয়াই ভালো, সে সুস্থ বাচ্চা হোক আর অসুস্থ বাচ্চা হোক। আজকে আমার যেই মেন উদ্দেশ্যে ভিডিও করা, আমি একটা ভিডিও ছেড়েছিলাম অনেকদিন আগেই ছেড়েছিলাম, যে বাংলাদেশরা আমাদের এখানে বিএমটি বলো বা ক্যান্সার যেই ট্রিটমেন্টই হোক, মানে সিএমসির কথা, আমি অন্য হসপিটালে জানি না, ওরা কোনো রকম সাহায্য পাবে না। শুধু যদি একমাত্র ডাক্তাররা যদি কোনো রিপোর্ট ফ্রি করাতে পারে তাহলে সেটা ডাক্তাররাই পারবে। তাছাড়া এমনি যে আমরা যে সিএম, পিএম, টাটা, তারপরে মনে করো যারা থ্যালাসেমিয়া, বিএমটি, ইন্ডিয়া কোল্ড, তারপরে চেন্নাইতে, ব্যাঙ্গালোরে, এই সাহায্যগুলো বাংলাদেশরা পাবে না, আমাদের শুধু ইন্ডিয়ান লোকরাই পাবে। তা সেই সময় আমি যখন ভিডিওটা পোস্ট করি, একজন আমাকে কমেন্ট করেছিল, দাদাভাই না দিদিভাই যাই হোক আমি জানি না, যে বলেছিল রূপাদি তুমি বাংলাদেশের মানুষকে কোনো রকম সাহায্য করবে না। দেখো সেটা বড় কথা না। এবার সেখানে অনেক কমেন্ট এসে আমি সেই কমেন্টে কোনো রিপ্লাই দিইনি, আর আমি যতটা পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, নাহলে আমি রিপ্লাই মানে রিমির যত্ন করে তারপরে তো সবসময় সব কিছু রিপ্লাই দেওয়া। আর আমার ফোনটা খারাপ হয়ে গেছে না, আমি ফেসবুকও করি না, না আমি হোয়াটসঅ্যাপও নেই আমার। আর শুধু আমার সিমটা, মানে পুরনো সিম, ফোনের সিমটা, ফোনটা দাও দেখায় কী অবস্থা ফোনটার, মানে এই দেখো আমার ফোনটার অবস্থা দেখো, এরকম গার্ডার মেরে রেখে দিয়েছি, না আমি ফোনটার কিছু করতে পারছি না, মানে না ফোনটার কিছু হচ্ছে, কিছুই হচ্ছে না ফোনটা, না আমার হোয়াটসঅ্যাপ আছে, না আমার ফেসবুক আছে, কিচ্ছু নেই। শুধু সিমটা খুলে ওর ফোনে দিয়ে দিয়েছি, কেউ ফোন করলে এখন ওই ফোন ধরে। আর সবার আগে একটাই কথা বলি, যারা সিএমসিতে এসছো, এই যে 1-2 দিনের মধ্যে যারা ফোন করেছো আমার উপরে রাগ করো না। দেখো এখান থেকে আমাদের বেরোতে দেয় না, কারণ আমাদের সেঞ্জুরের কিছু নিয়ম আছে, যখন তখন আমরা বেরোতে পারবো না, যখন তখন আমরা আসতে পারবো না, তোমরা তো জানো। কারণ হচ্ছে যেদিনকে আমাদের ওপিডি থাকে,
সেদিনকে আমরা কাগজ নিচে দেখাতে হয় সত্যি ওপিডি আছে কি না আছে, কারণ মনে করো আমাদের বাড়ির লোক তো আসতেই পারে হোটেলে মোটেলে, হোটেলগুলো যে লজগুলোতে, সেইগুলোতে আমরা গেলাম, ওখান থেকে আমরা কোনো কিছু ইনফেকশান অবশ্যই আনতে পারি। শুধু যেদিনকে আমাদের ওপিডি সেদিনকেই। তার আগে এই কথাটা বলে নিলাম। যারা দেখো তোমরা ফোন করেছো হয়তো রাগ করবে যে রূপা দিদি আমাদের সাথে দেখা করলো না। দেখা একটাই কারণে করতে পারি না, আমাদের তো এক নম্বর কথা ছুটি হয়ে গেছে, শুধু অনুষ্ঠানটার জন্যে আমরা রয়ে গেছি 4-5 দিনের জন্যে। আমাদের মানে ওই দিক দিয়ে বাড়িঘর আমার পরিষ্কার করা চালু করে দিয়েছে আমার শ্বশুর, আমার মা আর আমার বড় বৌদি। তা আমাদের তো মানে শুধু আমরা এই 4-5 দিন আমরা ইচ্ছাকৃত, শুধু যে না এত বছরের কষ্ট, আমরা এই 4-5টা দিন আমরা থাকবো অনুষ্ঠানটার জন্যে, তা এর জন্য তোমাদের সাথে দেখা করতে পারিনি। এবার দেখো মেন কথা বলছি, বলেছিল সে কমেন্টটা করেছিল যে তুমি বাংলাদেশের লোককে সাহায্য করবে না। দেখো সেটা বড় কথা না, ওখানে অনেক কমেন্ট এসেছিলো আমাকে, তারপরে অনেকে ফোন করেছে যে এইভাবে করেছিল বাংলাদেশে মুসলিমদের। দেখো মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মানুষ। আর এই মহামারী রোগ, এই থ্যালাসেমিয়া যার ঘরে আছে, বিটা থ্যালাসেমিয়া সবথেকে মেজর, যেটা খতরনাক, মানে তার তো একদম 5 থেকে 6 মাসের মধ্যে ধরা পড়ে। মানে এই যে কি যন্ত্রণা বলার ভাষা বোঝানোর মতো নেই। যারা আমাদের মতন একদম গরিব মানুষ তাদের কথা, সেখানে আমি কোনো রিপ্লাই দিইনি, রিপ্লাই দেওয়ার সময়ও পাইনি। তার মধ্যে রিমির দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছিলো, হসপিটালে ভর্তি ছিলাম সেই সময় ভিডিওটা করার পরে। তারপরে কেয়া কাকিমা সেখানে কমেন্টে রিপ্লাই দিয়েছিল, কমেন্টটা আমি তোমাদেরকে এখানে শো করে দিচ্ছি। কমেন্টটা কেয়া কাকিমা তার পরিবর্তে রিপ্লাই দিয়েছে বলে আমি ভাবলাম কাকিমা একজন স্কুল দিদিমণি, তোমাদের তো সবসময় আমি কেয়া কাকিমার কথা বলি। কেয়া কাকিমা কমেন্টে রিপ্লাই দিয়েছিল যে রূপা একজন আমাদের ভারতীয় বাসিন্দা, যেখানেই থ্যালাসেমিয়া সত্যি কেউ যদি কোনো বাচ্চা বলে যে আমার ভিডিও ছাড়ো, আমি অবশ্যই তার ভিডিও ছাড়বো। আর তোমরা এর কথা তার কথা কমেন্টে জিজ্ঞাসা করো, কেউ যদি না বলতে দেয় আমি তাদের ভিডিও করতে পারি না। আমি কিন্তু প্রত্যেকদিন একটা কথা বলছি, তারপরেও হয়তো ভাবছে কি আমি তার একটা ভিডিও করে আমি কয় টাকা কত টাকা বা পাচ্ছি এরকম ভাবছে। ভিউজের উপরে যারা ইউটিউব করে তারা কিন্তু ভালো করেই জানে আমার সেরকম ভিউজ নেই, সেরকম সাবস্ক্রাইবারও নেই, আমার চ্যানেলটা খুবই ছোট। হয়তো অনেকের মনেই হিংসা আসতে পারে যে আমাদের একটা ভিডিও করে দিদি কত টাকা পায়। আসলে কিন্তু না, কেউ তার বাচ্চার কথা বলতে বললে বলবো, না বললে না বলবো। এই যে সামান্য একটা জিয়ার কথা, আমি এতদিন ধরে ভাবছি জিয়ার কথা জিয়ার কথা, তোমাদের প্রত্যেকদিন আমি ভিডিওতে বলি জিয়ার কথা বলবো, পরের ভিডিওতে জিয়ার কথা বলবো। জিয়া কিন্তু মুসলিম, ওই উপরে যেই কয়জন আছে মুসলিম, আর আমরা এখানে নিচে যেই কয়জন ছিলাম সৃষ্টির মা, রাজের মা, আমি আর ঐশ্বরিয়ার মা, আমরা চারজনই হিন্দু। জিয়ার মাকে যেন উপরে যে মুসলিমগুলো আছে ওরা বিরিয়ানি করে গাদা গাদা, কারণ ওদের বিএমটি এখনও হয়নি, মানে হচ্ছে, তা ওরা বিরিয়ানি খেতে পারবে। আর আমরা রিক্স খাবার খাই না, আমরা ভাত ডাল রুটি সবজি যেটা দেখো, ওরা আন্ডা বিরিয়ানি বানায়। জিয়ার মাকে না কেউ কিচ্ছু দেয় না। আমার ভিডিওটা যদি ভালো করে দেখো, উপরে চারজনই মুসলিম, আর এখানে হচ্ছে ঐশ্বরিয়ার মা খ্রিস্টান, আর আমরা হচ্ছে মানে হিন্দু, ও হিন্দু আর কি, কৃষ্ণ কৃষ্ণ ধর্ম আমাদের। তা
আমরা ওই জিয়ার মাকে না, আমরা চারজন আমরা জিয়ার মাকে, জিয়া সব থেকে ছোটো এখানে আমাদের পেশেন্টের মধ্যে। আমি অন্তত যা রান্না করি, সেদিনকে দেখো এই যে ভিডিওতে দেখলে রিমির বাপি ভুল করে পাস্তা নিয়ে চলে এসছে, ময়দার জিনিস কী করবো, ওটা আবার বাড়ি ফেরত নিয়ে যাবো? ওটা জিয়ার মাকে দিয়ে দিলাম যে রিমির বাপি নিয়ে চলে এসছে, ওইটা তো ময়দার জিনিস, রিমিকে তো ময়দার জিনিস খাওয়ানো যায় না, আটার জিনিস খেতে পারবে রিমি। তখন জিয়ার মাকে দিয়ে দিচ্ছি। শুধু এটা না, আমি যেটাই রান্না করি, আমি সৃষ্টির মতো একদম যাওয়ার সময় বড় বড় বিস্কুটের প্যাকেট কিনে দিয়ে গেছে জিয়ার জন্যে। কারণ জানো জিয়ারা খুবই গরিব, কি বলবো, ওর বাবাটাও সেরকম এখানে এসে খুবই ঝগড়া করে। ওদেরকে একটা লজ দিয়েছে আমাদের এই সেঞ্জুর থেকে ছত্রাকে, মানে অন্য যে বিএমটি পেশেন্টগুলো ওখানে রয়েছে, এখানে তো সবাই নেই, এটা তো মেন হচ্ছে ক্যান্সার পেশেন্টের বাচ্চাদের জন্যে। রিমির ডাক্তার বিক্রম স্যার এটা বানিয়েছে ক্যান্সার পেশেন্টদের জন্যে, আর অন্য সব পেশেন্টদের অন্য জায়গায় রেখেছে। তা ওই জিয়ার আরও দুটো ভাই বোন আছে, ওগুলো ছোটো ছোটো, মানে 7 বছরের মধ্যে 3টে বাচ্চা হয়েছে। এবার গরিব মানুষদের কী সমস্যা তুমি বলো। ওর বাবাটাও সেরকম, ওর মার সাথে এখানে এসে খুব অশান্তি করে, ওর মা যদি একটু মামার বাড়িটারই ফোন করে খুব অশান্তি করে, এখানে খুব ঝামেলা করে। তো ওরা এতটাই গরিব, আমরা যা রান্না করি জিয়াকে দিয়ে তারপরে আমরা খাই, কিন্তু উপরের যে ওরা মুসলিম রয়েছে জিয়াকে কিচ্ছু দেয় না। জিয়ার মা তাই বলছে যে রিমির মাও চলে গেল, চলে যাবে, রাজের মাও চলে গেছে, সৃষ্টির মাও চলে গেছে, তোমরা সব পুরনোরা চলে যাচ্ছ, আমি শুধু একা একা পড়ে যাব। আমি বলছি কেন, তোমার তো উপরে তোমাদের তো মানে জাতি আছে। বলছে কি যে ওরা আমাদের তো কিছু দেয় না, ভালো করেই দেখছো। তাই আমি একটা কথাই বলবো, কেয়া কাকিমা যখন আমার কমেন্টে উত্তর দিয়েছে, অবশ্যই কোনো বাচ্চা, সে বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক, এই মহামারী রোগের কোনো বাচ্চা যদি বিপদে পড়ে, আমি অবশ্যই তার পাশে, আমার মতন যারা গরিব, আমি অবশ্যই তাদের পাশে থাকবো। আমি কমেন্টেটা কোনো উত্তর দিইনি, আমি অবশ্যই তার পাশে থাকবো, এইটুকুই মানে অল্প কথাই বললাম। আর সবাইকে একটা কথাই বলবো, বিয়ের আগে সবাই থ্যালাসেমিয়া টেস্ট করে তারপরে বিয়ে করো। কেয়া কাকিমা এই কথাটা আমাকে প্রত্যেক দিন বলতে বলেছে, রূপা তুমি প্রত্যেক দিন ভিডিওতে একটা কথাই বলবে, কারণ আমাদের সময় এসব ছিল না। এখন যেমন রিমির স্কুলে, আমাদের আশেপাশের স্কুলগুলোতে হয় কি না হয় আমি জানি না, রিমিকে আমি যেই স্কুলে মানে ও যেই স্কুলে পড়াশোনা করে সেই স্কুলে প্রত্যেক বছর থ্যালাসেমিয়া টেস্ট হয়, আর আমাদের যে বাড়ির আশেপাশের স্কুলগুলোতে হয় না থ্যালাসেমিয়া টেস্ট। আর রিমির স্কুলে থ্যালাসেমিয়া টেস্ট হয়, ওটা কোনো ব্যাপার না। তাই সবাইকে বলবো বিয়ের আগে থ্যালাসেমিয়া টেস্ট করো, স্কুলে হোক বা না হোক। আর যতবারই বাচ্চা নেবা ততবারই অবশ্যই এই মহামারী থেকে একমাত্র মা বাবাই পারে দূর করতে এই মহামারী রোগ। যতবার বাচ্চা নেবা ততবারই থ্যালাসেমিয়া টেস্ট করে অবশ্যই মানে বাচ্চা নেওয়া আমাদের উচিত, কারণ পরবর্তীতে এই বাচ্চাগুলোর যেন কষ্ট না পায়। এর যে কী কষ্ট, প্রত্যেক মাসে দুইবার করে সুই ফোটানো, মানে কি কষ্ট, যতদিন এরা বাঁচে ভগবানই জানে, আর তার মায়েরাই জানে। সেই ফ্যামিলিটার মধ্যে সারাক্ষণ অশান্তি, গণ্ডগোল, ঝামেলা লেগেই থাকে পরিবারের মধ্যে এই একটা বাচ্চার কারণে, এই রোগের কারণে। তাই সবাইকে বলবো থ্যালাসেমিয়া থেকে মুক্ত করো, আমরা মা বাবারাই পারি। আর সত্যি আমার মতন থ্যালাসেমিয়া মা বাবারা, আমার মতন যারা গরিব, বিপদে পড়লে এত বড় ট্রিটমেন্ট করলে অবশ্যই আমি তাদের পাশে দাঁড়াবো। সে মানে কোন জাতি কোন ধর্ম আমার তাতে দেখার দরকার নেই। আমি শুধু বাচ্চাদের হয়ে আমি কাজ করতে চাই, বাচ্চাদের হয়ে, বাচ্চাদের পাশে, থ্যালাসেমিয়া বাচ্চাদের পাশে, সে যেই ধর্মই হোক আমি তাদের পাশে এগিয়ে যাব। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো থেকে লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, রিমিকে আশীর্বাদ করো। আর আমাদের এখানে শুধু অনুষ্ঠানটার অপেক্ষায়, তারপরে আমরা বাড়ি চলে যাবো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এখন আমি রান্না করতে যাব, কালকে কোনো এক ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকো।